বাজার থেকে মস্ত বড় একটা কুমড়ো নিয়ে এসেছিলো। এই দেখুন এক পাশটা কেটেছি, আজকে রান্না করব। আর কুমড়োটা খুব ভালো, দেখেই বোঝা যাচ্ছে খুব মিষ্টি হবে। তাই সজনে ডাঁটা আলু দিয়ে কুমড়োর একটা তরকারি করব। কেটে নিয়েছি, একটা গাজর ছিল দিয়েছি। একটু নুন আর হলুদ, অল্প জল দিয়ে কুমড়োর তরকারিটা সেদ্ধ করে নেব প্রথমে। রোজ একটু খাবারের জন্য মাছ তো লাগে, আর একটু নিরামিষ তরকারি না হলেও ভালো লাগে না। এখন একটু যাব বাগানে, একটু লাল শাক তুলব। এই লাল শাকগুলো গামলাতে বীজ ছড়িয়েছিলাম, বড় হয়ে গেছে এবং শক্ত হয়ে যাচ্ছে। খুব বেশি নয় শাকগুলো, যেটুকুই আছে একটু তুলে নেব, সেটাই অন্য শাকের সঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তাই বাগানে এসে গামলার মাটি থেকে শাকগুলো তুলে নিচ্ছি, তুলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এ দেখুন খুব বেশি নয়, তাই কলমি শাকের সঙ্গে মিশিয়ে এটা কেটে নেব। এই দেখুন কেটে নিয়েছি কলমি শাকের সঙ্গে মিশিয়ে। এদিকে কুমড়োটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার শাকগুলো সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে, অল্প পরিমাণে লবণ দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। এই দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। লাল শাকগুলো অনেক শক্ত হয়ে গেছিলো, তাই ডাঁটিগুলো অনেক বাদ দিয়ে দিতে হলো, তাই লাল শাকগুলো অনেকটা কম হয়েছে। যাই হোক, বাড়ির জিনিস কিছুটা হলেও মিশিয়ে হলেও তো খাওয়া হলো। এবার ছেলের টিফিনের জন্য একটু আলু ভাজা আর একটা পরোটা করব, তাই আলুটা আগে ভেজে নিচ্ছি। তার একটু আলু বড় বড় করে কাটলে ও খেতে পছন্দ করে, তাই আলু ভাজা করে নিচ্ছি। বাজার থেকে চিতল মাছ নিয়ে এসেছিলো, এই দেখুন ফ্রিজ থেকে নামিয়ে বরফ কাটিয়ে নুন দিয়ে রেখেছি, হলুদ নুন মাখিয়ে নেব। চিতল মাছগুলো খুব বড়। আলু ভাজা হয়ে গেছে, রসুন একটু থেতো করে আর অল্প পেঁয়াজ কুচি দিয়ে শাকটা ছুঁকে নেব। একটু লঙ্কা দিলেও ভালো লাগে, তবে ছোটোটা খেতে পারে না বলে লঙ্কাটা দিচ্ছি না। চিতল মাছের মুইঠা হয়, তবে চিতল মাছের মুইঠাটা করতে একটু সময় লাগবে বলে আজকে আমি চিতল মাছটা মশলা দিয়ে কষা কষা মতো করব। শাকটা ভাজা হয়ে গেল প্রায়।
ভালো করে শাকটা ভেজে নিয়ে নামিয়ে নেব। এরপর কুমড়োর তরকারিটা একটু জিরে ফোড়ন আর একটু রসুন থেতো আর একটু পেঁয়াজ দিয়ে সেটাও ছুঁকে নেব। সবটাই সেদ্ধ হয়ে গেছিলো, তাই এটাও ছুঁকে নিচ্ছি। কুমড়োটা এত মিষ্টি ছিল, কিছু অল্প এতে মিষ্টি চিনি কোনো পরিমাণ কিছুই দিতে হয়নি, খুব টেস্টি হয়েছিল খেতে। ব্যাস, কুমড়োটা দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা, একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এদিকে ছেলের জন্য পরোটাও একটা বানিয়ে দিলাম, পরোটাও হয়ে গেল, তার টিফিন রেডি। পরোটাতে একটু ভেতরে চিনি দিয়ে দিয়েছি। ছোটোবেলায় আমরা চিনির পরোটা খেতে খুব ভালোবাসতাম, আর আমার ছেলেটাও দেখি খায় চিনির পরোটা দিয়ে ছোট ছোট করে টিফিনে কেটে দিয়ে দিলে ও খেয়ে নেয়, তাই চিনি দিয়ে একটু দিয়ে দিই পরোটাটা। হয়ে গেল। এবার একটু মাছগুলো ভেজে নেব, মাছের তরকারিটা বসিয়ে নেব। তবে চিতল মাছ আমি প্রথমবারই রান্না করছি, এর আগে কখনো রান্না করিনি, তাই ভাবছিলাম যদি তেল ছিটায়, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করছিলাম। তারপরে দেখলাম না, তেল ছিটোচ্ছে না, তাই এমনি তারপরে বাকি মাছগুলো ভেজে নিলাম। খুব কড়া করে ভাজছি না, অল্প একটু আছে ভাজছি। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছটা বেশ বড়, তেলও বেরিয়েছে, মানে যতটা তেল দিয়েছিলাম আর আমাকে তরকারির জন্য তেল দিতে হয়নি। একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আদা রসুনের পেস্টটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। একটু গোটা গরম মশলা, টমেটো দুটো আর একটা পেঁয়াজ আর লঙ্কা দুটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এবার দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভালো করে কষাতে হবে। একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। মশলার বাটি বেটে রাখা মশলার মিক্সির জলটা একটু দিয়ে দিলাম। এবার মশলাটা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। একটু উপর থেকে কাঁচা তেল দিলাম, দিলে স্মেলটা একটু অন্যরকম হবে, ভালো লাগবে খেতে। পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এই দেখুন অনেকটাই মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে মাছ দিয়ে দেব। এতে জল দিয়ে ফুটিয়ে দিলেও হতো, তবে আমি ঝোল তো বানাবো না, কষা কষা বানাবো। মাছটা দিয়ে উপর থেকে অল্প পরিমাণে জল দিয়ে নাড়িয়ে নেব। এই দেখুন এবার মাছটাকে ভালোভাবে ডুবিয়ে ডুবিয়ে দেব। ব্যাস, এবার অল্প আঁচ করে ঢাকিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। লবণটা দেওয়া হয়েছিল না, এখনই আমি লবণটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার অল্প আঁচে কিছুক্ষণ রান্না করলেই এই রান্নাটাও রেডি হয়ে যাবে। আমার মোটামুটি সকালের ব্রেকফাস্টের জন্য তরকারি, বাচ্চার টিফিন এবং দুপুরের রান্না সবটাই কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো জানাবেন আমাকে সব রেসিপিগুলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন আমার ভিডিওটা, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।